আহা, হায় হায়, কত মুসলমানের ঘরে ছেলে মেয়ে ফজরের নামাজ পড়ে না। মা বাপ জীবিত থাকতে যেই ঘরে ফজরের নামাজ পড়ে না ছেলে মেয়ে, আল্লাহর কসম আমার এটার মতো আশ্চর্য পৃথিবীতে আমার কাছে আর কিছু মনে হয় না। আমার কাছে কেন জানি আমি সবসময় এটা বলি, আমার কাছে মনে হয় যে ঘরে মা বাপ আছে অথচ ছেলে মেয়ে ফজরের নামাজ পড়ে না, নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত, ওই ছেলে মেয়েদের আসলে মা বাপ নাই, মূলত এরা এতিম এতিম এতিম। যে ঘরে স্বামী আছে অথচ স্ত্রী পর্দা করে না, স্ত্রী নামাজ পড়ে না, আমার স্পষ্ট মনে হয় ওই মহিলার আসলে কোনো স্বামী নাই, এই বেডি বিধবা। কোন মুসলমান স্বামী তার স্ত্রীর বেপর্দেগি মেনে নিতে পারে না। আত্মমর্যাদা যার আছে, পৌরুষ যার শরীরে আছে, যে বেটা, যে মানুষ, যে পুরুষ, সে তার স্ত্রীর বেপর্দিগি, বেহায়াপনা মেনে নিতে পারে না। হ্যাঁ হ্যাঁ, এটা তার পৌরুষের সমস্যা, তার হারবাল ওষুধ খাওয়া দরকার সাহসের লাগে। তোর বেড়া, তোর বউ সারা মুসলমানের বাচ্চা না বেটা, তোর রক্তে ইমান নাই, ওরা তো বেঈমান। যে হৃদয়ে আর্জেন্টিনা, হৃদয়ে ব্রাজিল, অসম্ভব। তোর ইমানে সমস্যা, তোর ইমানে সমস্যা। হৃদয়ে আল্লাহ, হৃদয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হৃদয়ে কাবা, হৃদয়ে মদিনা, হৃদয়ে কোরআন, হৃদয়ে সুন্নাহ। আর এভাবে মরে গেছি নাকি আমরা? আশ্চর্য, পাগলের মতো মাতোয়ারা আমার দেশের মুসলমানের যুবক। খেলে কোথায়, কে খেলে, মাতলামি করে কে, লাফায় কে, ফালায় কে? আর্জেন্টিনা বিশ্বকাপ জিতলে তোর কি হবে? তোর তো জুতা দিয়েও ফিরতো না। কথা বলেন না কেন? তোরও তো একটা বনও খাবাইতো না কেউ, একটা বন। ব্রাজিল বিশ্বকাপ জিতলে আমগরে কেউ কিছু খাওয়াইব নি, তো তোর ফায়দা কি বলো না ভাইয়া, তোমার ফায়দা কি? আমার কি? ব্রাজিল আমার কে? আমার দাদা?
আল্লাহ আমাদের যুবকদেরকে মাফ করে দেন, রহম করেন। আপনারা ছেলের দিকে নজর দেন, মেয়ের দিকে নজর দেন, স্ত্রীর দিকে নজর দেন, রহম করেন নিজের উপর। ছেলের জন্য যা করে গেছেন নিজের জন্য আরেকটু বেশি করেন। জীবন সব জীবুতের লেগে দিয়ে দিছি না, জি না, নিজের পুঁজি বাদ দিতে বলে নাই আল্লাহ। আপনার ইমান, আপনার আমল, আপনার আখিরাত, আপনার পরকাল, আপনার কবর, আপনার হাসর, আপনার মিজান, আপনার পুলসিরাত, আপনার হাউজে কাউসার, আপনার শাফাত, এটা বুঝ করে নিতে বলছে আল্লাহ। আমার সব দিয়ে লাইছি জিভুতেরে, হ্যাঁ জীবন শেষ। না না, নিজের ভুল বুঝলেন কেন? নিজের আখিরাত ভুলে গেলেন কেন? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো উম্মতের জন্য দরদি আর কেউ আছে? কথা বলেন না, আর কেউ আছে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নিজ চোখে দেখছি নবীজি স্বামী, নবীজি উনা তো আয়েশার স্বামী, উনি সারা রাত এক দাঁড়ানো তাহাজ্জুদের নামাজে চোখের পানি ফেলে ফেলে উম্মতের জন্য দোয়া করছে, এক টানা। হাত্তা তাওয়াররামাত কাদামাহু, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফলে নবীজির দুই পাও মোবারক ফুলে ফুলে গেছে। কিন্তু সেই নবী পর্যন্ত, এর পরেও নবী নিজের ব্যাপারে সব কিছুর ব্যাপারে আলাদা নিজের জন্য দোয়া ফিকির করছে। নবীজি দোয়া করছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ দিবানিশি উম্মতের জন্য তো বলি সব ঠিক আছে মাওলা, তবে আমার কিন্তু নিজের ভিতরে এরপরেও আপনি আমাকে বন্ধু বানিয়েছেন, হাবিব বানিয়েছেন, মাহবুব বানিয়েছেন, আপনি আমারে হাউজে কাউসার দিবেন, মাকামে মাহমুদ দিবেন, লিওয়াউল হামদ প্রশংসার পতাকা দিবেন। আমি জানি মাওলা আপনি আমাকে আখিরাতে হাসরের ময়দানে অনেক অনেক মর্যাদা দিবেন, এরপরেও আমার ভয় হয়, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহর নবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রতিদিন মৃত্যু পর্যন্ত এই দোয়া করতেন, আল্লাহ হাসরের ওই কঠিন ময়দানে আমি মুহাম্মদের হিসাবটা সহজ করে দিয়ে। আপনি কেডা? আপনি কে?
আল্লাহর নবী ফাতেমার ঘরের দুয়ারে নিজে দরজার কড়া নেড়ে ফজরের নামাজে নিজের মেয়ে ফাতেমা কলিজার টুকরা, তাকে ঘুম থেকে উঠাইছেন আর ডেকে বলছেন, ফাতেমা কুমি লিসসালাহ, ফাতেমা উঠো, আনকিজি নাফসাকে মিনান নার, ফাতেমা মা জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও। ফাইন্নী লা উগনি আনকে মিনাল্লাহি শাইআন, ফাতেমা আখিরাতে হাসরের ময়দানে আমি মুহাম্মদের মেয়ে বললে আমি মুহাম্মদ তোমার কোনো উপকার করতে পারবো না। হুজুরকে জিজ্ঞাসা করেন ওলামাদেরকে, আল্লাহর নবী বলেন, ফাতেমা সেজদা দেখাইতে হবে, পর্দা দেখাইতে হবে, তোমার বন্দিগি গোলামি দেখাইতে হবে। তাইলে আপনি কে? আপনার ঘরের মেয়ের কি খবর বলেন? আপনার দাদা বড় হুজুর আছিল, ছাড়ছে, আপনি সেরে গেছে, ঠিক না? কথা কন না কা? আপনার দাদার 14 গোষ্ঠী আগে একজন হুজুর আছিল, অতএব আপনি বেহেশতে ঘুরিয়াই এলাইছেন, ঠিক না? নবীজি আব্বাস ওনার চাচাকে বলছেন এই কথা, চাচা আমার পরিচয় দিলে হবে না, আনকিজ নাফসাকা মিনান নার, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও। নবীজি তার ফুফু সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিব, সাফিয়া ফুফুর কাছে গিয়ে বলছেন, ফুফু নিজেকে জাহান্নাম থেকে বাঁচান ফুফু, মুহাম্মদের পরিচয় দিলে হবে না, আমার ফুফু বললে হবে না, আপনার সেজদা আপনার বন্দিগি আপনি আপনারটা দেখাইতে হবে। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আমার বাপ শুনেন, আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, ইসরাফিলের দ্বিতীয় ফু দিলে হাসরের মাঠ যখন কায়েম হবে, সব মানুষ যখন দাঁড়াবে, খোদার কসম আল্লাহ বলেন, ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমা ইদিন, কেউ কাউকে নিজের বংশের আত্মীয়তার পরিচয় দিবে না। কোনো সন্তান বলবে না এটা আমার বাপ, কোনো বাপ বলবে না এটা আমার ছেলে, কোনো মা বলবে না এটা আমার ছেলে, কোনো ছেলে বলবে না এটা আমার মা, কোনো স্বামী বলবে না এটা আমার স্ত্রী, কোনো স্ত্রী বলবে না এটা আমার স্বামী। ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ কাউকে পরিচয় সম্পর্ক কোনো কিছু জিজ্ঞেসও করবে না। কোরআনের আয়াত। হ্যাঁ, সবাই বলবে ইয়া রব্বি নফসি নফসি, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি।
প্রত্যেকেই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। কাকে নিয়ে? এই বাপ, মাটির উপরে যেই ঘর আপনি সাজাইলেন, খাট দিয়ে আর পালং দিয়ে, সোফা দিয়ে আর ফার্নিচার দিয়ে, ইট বালু আর সিমেন্ট দিয়ে, টাইলস আর বাথরুম দিয়ে, দরজা আর জানালা দিয়ে, পর্দা আর চাদর দিয়ে, সব দিয়ে সাজাইলেন। ভাইয়া, চাচা, আপনি কি জানেন মাটির উপরে যে ঘর আপনি সাজাইলেন, মাটির নিচে, ঠিক এই মাটির নিচেই আপনার আরেকটা ঘর আছে। সেই ঘরের নাম কি? সেই ঘরের নাম কি বলেন? কবর। তাইলে মাটির উপরের ঘর যদি সাজান এত রং বেরঙ্গের ফার্নিচার দিয়ে, মাটির নিচের কবরের ঘর আপনি কেমনে সাজাইলেন? কি দিয়ে সাজাইলেন? নামাজ কই, সেজদা কই, জিকির কই, তেলাওয়াত কই, বন্দিগি কই, দান সদকা কই, গুনাহ থেকে বাঁচলেন কই? ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, বিবি পর্দা করে না, ঘরের মধ্যে আজ 30 বছর ধরে রঙিন টেলিভিশন চলে, নাচ গান, নায়িকা গায়িকা, ফুর্তি আনন্দ, মদ খায়, জুয়া খেলে, সুদ খায়, ঘুষ খায়, চুরি করে, ডাকাতি করে, ওজনে কম দেয়, ধোকাবাজি করে, এত কিছু করে আপনি কবরে গেলে কবর কেমনে সাজাবেন? বলে ওই বাপ বলেন, আরশে আজিমের মনিব আল্লাহকে বলবেন কিভাবে? বলেন না বাপ, আল্লাহকে বলার সুযোগ হবে? কিন্তু আল্লাহ তো জিজ্ঞেস করে, ইন্নাল্লাহা সায়ুকাল্লিমু। হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা কিয়ামতের দিন হাসরের মাঠে প্রত্যেকটা বান্দার সাথে আল্লাহর কসম আলাদা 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 কথা বলবে, একজন একজন করে, একজন একজন। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, কোরআনের আয়াত। কিয়ামতের মাঠে আসবে, আল্লাহ বলেন প্রত্যেকেই ফারদান ফারদান, একা একা একা, সিঙ্গেল। ফাইদা নুফিখা ফিস সুর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন।